সকাল থেকে সন্ধে পর্যন্ত বাড়ির প্রতিটি গৃহিণীকেই অনেক কাজ করতে হয়। এই কাজের মধ্যে কিছু কিছু কাজ আমরা স্বেচ্ছায় করে থাকি আর কিছু কিছু কাজ অনিচ্ছা সত্ত্বেও করতে হয়, তাই না? কিন্তু যেসব কাজগুলো আমরা অনিচ্ছা সত্ত্বেও করি সেই কাজগুলো করতে কিন্তু খুব বিরক্ত লাগে, মনে হয় তাড়াতাড়ি শেষ করতে পারলেই জানটা বাঁচে। কিন্তু এই রকম ভাবলে তো আর হবে না, কাজ যেহেতু করতেই হবে সেহেতু আমাদের কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করা উচিত। এই টিপস অ্যান্ড ট্রিক্স যদি ফলো করে এইসব কাজগুলো করি তাহলে খুব সহজেই আমরা করে নিতে পারবো। আর তার জন্যই আমি কিন্তু প্রতিদিনই এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি, যাতে তোমাদের কাজের অনেক সুবিধে হয়। তো চলো পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রথম ট্রিক। এখানে দেখছো একটা চশমা। এই চশমা কিন্তু পরতে পরতে অনেক সময় আমাদের বিরক্ত লাগে, ইচ্ছা না থাকলেও কিন্তু পরতে হয়। কিন্তু চশমা পরতে গিয়ে কি হয় যে নাকের দুই জায়গায় ব্যথা করে, বিশেষ করে যারা নতুন চশমা পরে আর কি, মানে নতুন নতুন শুরু করেছে আর কি চশমা পরতে, অভ্যেস হয়তো নেই, তো ব্যথা করে। তো দুই জায়গাতে দেখতে পাচ্ছ আমি ক্রিম লাগিয়ে দিলাম, যে কোনো ক্রিম হলেই হবে। আর ক্রিমের উপরে এবার আমি দিয়ে দেবো ট্যালকম পাউডার, যে কোনো ট্যালকম পাউডার হলেই হবে। ক্রিমের উপরে ট্যালকম পাউডার লাগিয়ে দিলে জায়গাটা অনেকটাই একটু পিচ্ছল বা সফটের মতো হয়ে যাবে। এরপরে যদি এই চশমাটা পরা যায় তাহলে নাকের উপরে যে ব্যথা হচ্ছিল সেই ব্যথাটা থেকে অনেকটাই রেহাই পাওয়া যেতে পারে। ট্রিকটি যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। কোনো গরম জিনিস উঠাবার জন্য আমাদের চিমঠার দরকার পড়ে, আর চিমঠা যদি হাতের কাছে না থাকে তাহলে আমরা খুব সহজেই দুটো চামচের সাহায্যে চিমঠা বানিয়ে নিতে পারবো। এই ধরনের যে ক্লিপগুলো থাকে এই ক্লিপে দুটো চামচকে সেট করে দিয়ে অনায়াসে আমরা চিমঠাটা বানিয়ে নিতে পারবো। এর জন্য প্রয়োজনে পড়বে দুটো রাবার ব্যান্ড। আর দেখো আমি কিভাবে সেট করছি, তাহলে হয়তো বুঝতে পারবে। আমার হাতের দিকে একটু লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে। আমি রাবার ব্যান্ড নিয়ে নিয়েছি আর চামচটা এই চিমঠার উপরে এইভাবে ধরে রাবার ব্যান্ড দিয়ে খুব সুন্দর করে টাইট করে বেঁধে দেব। একটা যখন বাঁধা হয়ে যাবে তখন দ্বিতীয় চামচটাও এইভাবেই কিন্তু বেঁধে নিতে হবে। দুটো চামচ বাঁধা হয়ে যাবে, তারপরে এটা একটা চিমঠার আকার নিয়ে নেবে। আর হ্যাঁ, তোমরা যদি এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে এই ধরনের নতুন নতুন ট্রিক্স আমি ছাড়লে তোমরা অবশ্যই দেখতে পাবে। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। তো চলো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের সঙ্গে কথা বলতে গিয়ে দেখো চিমঠা রেডি হয়ে গেছে। এবার আমি এটা দিয়ে একটা আলু তুলে দেখাচ্ছি। হাতের কাছে আর কিছু ছিল না, তাই অন্য কিছু তুলতে পারলাম না, আলুটা ছিল তাই ভিডিও করার জন্য আলুটাই তুলে দেখাচ্ছি। দেখো কত সুন্দরভাবে একটা চিমটা তৈরি হয়ে গেল, আর আলুটা এত ভারী তবুও কিন্তু চিমটায় আটকে গেল। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুব প্রয়োজনে দেবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। এই শার্টগুলো আমরা কাচার পরে যখন বাইরে শুকাতে দিই বা হ্যাঙ্গারে যখন হ্যাং করে রাখি, তখন কি হয়, হ্যাঙ্গার থেকে স্লিপ করে অনেক সময় পড়ে যায়। কিন্তু যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাবো এই কলারের নিচে কিন্তু একটা ছোট্ট করে ঘাট করা থাকে। দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে আমি কোনটার কথা বলছি। সেখানে প্রথমে হ্যাঙ্গারের যে মুখটা ছিল সেটা ওখানে আটকে দিলাম, তারপরে এই শার্টটা পরিয়ে দিলাম। এবার কোনো রকমভাবেই হ্যাঙ্গার থেকে শার্ট পড়ে যাবে না, বা যখন শুকাতে দেব বাতাস যদি হয় তবুও কিন্তু এখান থেকে খুলে পড়ে যাবে না। আশা করছি এই ট্রিকটিও খুব ভালো লাগবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। রেগুলার চশমা ইউজ যারা করে আর কি, তাদের চশমা প্রতিদিনই এই পরিষ্কার করতে হয়, না হলে আবছা হয়ে যায়। আর সব সময় যে পরিষ্কার করার যে লিকুইড থাকে সেটা বাড়িতে নাও থাকতে পারে, তার জন্য তোমরা এখানে নিয়ে নিতে পারো বাড়িতে ব্যবহার করা যে কোনো পারফিউম। এক ড্রপ করে পারফিউম দিয়ে আর খুব সুন্দর করে এইভাবে পরিষ্কার একটা তুলো দিয়ে মুছে নিলে আবার একেবারে যে লেন্সটা আছে সেটা চকচকে হয়ে যাবে। আর দেখো কত সুন্দর চকচকে হয়ে গেছে, এবার দেখতে কিন্তু কোনো অসুবিধাই হবে না। চলে আসছি পরবর্তী ট্রিকে। দেখো অনেক সময় কি হয় যে বাচ্চাদের স্কুলের প্রজেক্টে বাড়ির মাদেরকে হেল্প করতে হয়। বাচ্চা এতটাই ছোট থাকে যে তাদের হয়তো ইনস্ট্রুমেন্ট বক্স হয়তো কেনাই হয়নি, আর এইভাবে সার্কেল করার প্রয়োজন পড়েছে। তখন ইনস্ট্রুমেন্ট বক্স ছাড়া যে আমরা সার্কেল করে কাজটা চালাতে পারবো সেই ট্রিকটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এইভাবে দুটো পেন নিয়ে আর একটা সেফটি পিনের সাহায্যে কত সুন্দরভাবে সার্কেলটা করে নিতে পারা যায়। আর যদি সেফটি পিন বড় নাও তাহলে সার্কেলটা বড় হবে, সেফটি পিন যদি ছোট থাকে তাহলে সার্কেলটা ছোট হবে। তোমরা এইভাবেও কোনো ইনস্ট্রুমেন্ট বক্স ছাড়াই এইভাবে তোমরা সার্কেল করে বাচ্চাদের প্রজেক্টে হেল্প করতে পারো। চলে আসছি পরবর্তী ট্রিকে। অনেক সময় কি হয় যে বাল্ব বাড়িতে যখন জ্বালাই আর কি, তখন কি হয় মাঝে মাঝে একবার ধপ করে জ্বলে যায় আর একবার আবার নিভে যায়, বা অনেক সময় কাঁপতে শুরু করে লাইটের আলো। তো এই রকম যদি তোমাদের সঙ্গে হয়ে থাকে তাহলে তোমরা ভুল করেও ভেবো না যে বাল্বটা নষ্ট হয়ে গেছে। প্রথমে বাল্বটা এভাবে খুলে নেবে হোল্ডার থেকে, তারপরে পিছনের দিকের যে মরচে পড়েছে সেটাকে খুব ভালো করে উঠিয়ে নেবে, আর একটা হাতের কাছে দেশলাই নিয়ে দেশলাইয়ের পিছনে এইভাবে খুব ভালো করে ঘষে নেবে।
এইভাবে যদি তোমরা ঘষে নাও, তারপরে এই বাল্বটা সেট করো, তাহলে আবার নতুন করে বাল্বটা খুব ভালোভাবে জ্বলে যাবে। এই বাল্বটা আমাকে খুবই ডিস্টার্ব করছিল, এবার কোনো সময় জ্বলে যাচ্ছিল, কোনো সময় নিভে যাচ্ছিল, তার জন্য একে খুলে আমি পরিষ্কার করছিলাম। তো ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। এই রকম ঘটনা কার কার সঙ্গে ঘটেছে আমাকে কমেন্টে এসে অবশ্যই জানায়ও। চলে আসছি পরবর্তী ট্রিকে। নতুন শার্টের যে বাটন থাকে সে বাটনটা ভরতে খুব অসুবিধে হয়, কারণ ঘাটটা একটু ছোট থাকে আর বাটনটা ভরতে হাত দিয়ে খুব অসুবিধা হয়। তো আজকে আমি নতুন শার্টের বাটন ভরার জন্য দুটো ট্রিক তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের যেটা ভালো লাগবে তোমরা সেটাই ইউজ করতে পারো বা অ্যাপ্লাই করতে পারো। তো চলো প্রথম ট্রিকটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে নিয়ে নিয়েছি আমি একটা সেফটি পিন। সেফটি পিনের সঙ্গে বাটনটাকে আমি এইভাবে সেট করে নিচ্ছি। তারপরে সেফটি পিনটা এই ঘাটের মধ্যে ভরে একটু আলতো করে টান দিলেই দেখবে বাটনটা সম্পূর্ণভাবে ঘাটের মধ্যে ঢুকে যাবে। আমি তোমাদের সুবিধার জন্য আরও একটা করে দেখাচ্ছি। দেখো, সেফটি পিনে প্রথমে বাটনটা আটকে দিলাম, তারপরে ঘাটের মধ্যে ভরে এইভাবে টেনে নিলাম। এইভাবে যদি তোমরা করো তো খুবই সুবিধে বাটনটা ঘাটের মধ্যে ভরা। আর এটা যদি তোমাদের কাছে কঠিন মনে হয় তাহলে আমি এরপরে আরও একটা ট্রিক তোমাদের সঙ্গে শেয়ার করছি, সেটাও কিন্তু খুব সহজ ট্রিক। সেটা হলো সাবান। তোমরা যদি সেফটি পিন দিয়ে ভরতে না পারো তাহলে বাটনের গায়ে একটু সাবান লাগিয়ে দিবে। এইভাবে সাবান লাগালে বাটন এমনিতেই পিচ্ছল হয়ে যাবে, আর যখন পিচ্ছল হয়ে যাবে খুব সহজেই ঘাটের মধ্যে ঢুকে যাবে। দেখো বাটনের গায়ে আমি কিন্তু সাবান লাগিয়ে দিয়েছি। এবার ঘাটের মধ্যে নিয়ে এসে দেখো কত সহজে আমি সেট করে দিচ্ছি। আমার হাতের দিকে দেখো তাহলে বুঝতে পারবে যে আমি কত সহজে কাজটা করে নিলাম। আমি এখানে দুটো ট্রিক তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদের যেটা ভালো লাগবে তোমরা অ্যাপ্লাই করতে পারো। আমার আজকের ভিডিও তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে কমেন্টে অবশ্যই জানাবে, তাহলে নেক্সট ভিডিওতে আমি তোমাদের thank you জানাতে পারবো। আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।